জুতো, হ্যাঁ জুতো, জুতো তো আমরা সকলেই ব্যবহার করে থাকি। জুতো বর্তমানে আমাদের জীবনের একটা অংশ হয়ে উঠেছে। আট থেকে আশি নয়, এক থেকে একশো সকল মানুষই জুতো ব্যবহার করে থাকে। পুরুষ মানুষ উভয়দের জন্যই আলাদা আলাদা জুতো, আলাদা আলাদা মানুষের জন্য আলাদা আলাদা রকমের জুতো, ছোট বড় মাঝারি রং বেরঙের জুতো, কত ধরনের জুতো। পূর্বে চামড়া ব্যবহার করা হতো বেশিরভাগ ক্ষেত্রে, এখন যেহেতু চামড়া ব্যবহার কমেছে তাই তার বিকল্পে অনেক কিছুই বেরিয়েছে, যেমন কাপড়, প্লাস্টিক, কাঠ ইত্যাদি ইত্যাদি। বর্তমানে এই সকল প্রকার জিনিস ব্যবহার হয় জুতো তৈরির ক্ষেত্রে। আচ্ছা, এই জুতো আবিষ্কার করলোটাকে? আর করলো তো করলোটাই বা কবে, কি জানা আছে? জানা থাকলে নিচের কমেন্ট বক্সটা ভরিয়ে দিন তো চটপট। আর যাদের জানা নেই তাদের সকলকে জানানোর দায়িত্ব আমাদের। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে রাখবেন, আপনাদের এক একটা লাইক কমেন্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের উৎসাহ দিয়ে থাকে। উনিশশো আটত্রিশ সালে ইউএস এক গুহার ভেতর থেকে বহু পুরাতন জুতো পাওয়া যায়, যা দেখতে একেবারেই ভিন্ন রকমের হওয়ায় জুতোটি ল্যাবে নিয়ে যাওয়া হবে বলে মনস্থির করা হয় এবং অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর জানা যায় সেই জুতো আজ থেকে প্রায় পঁচিশ হাজার বছর আগের তৈরি, যা কোনো এক যুদ্ধের সময় সেই জুতো কোনো এক সৈনিকের পায়ে ছিল। জুতোটি তৈরি করা হয়েছিল কোনো এক পশুর চামড়া জলে ফুটিয়ে নরম করে, যা একটি মাত্র জুতো একটি মাত্র কাটিং চামড়া দিয়ে তৈরি করা হয়েছিল। পায়ের সামনের দিকে ফিতে মতো কিছু দিয়ে বাঁধার ব্যবস্থা করা হয়েছিল যাতে জুতো পায়ের থেকে খুলে না আসে। আর সেই ফিতেটি বানানো হয়েছিল পশুর নাড়ি ভুঁড়ি ও নরম চামড়া ব্যবহার করে। ও জুতোর সামনের দিকটা ছিল দীর্ঘ, লম্বা ও সরু, কারণ যুদ্ধ চলাকালীন পায়ের সামনে থাকা কোনো পাথর বা কোনো রকমের শক্ত বস্তুতে আঘাত পায়ে না লাগতে পারে। এরপর আরও গবেষণা চলতে থাকে। তারপর আরও জানা যায় জুতোর ব্যবহার তারও আগে থেকে চলে আসছে। সঠিকভাবে ধারণা না করতে পারলেও এটুকু ধারণা করা গেছে জুতোর ব্যবহার চলে আসছে আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার বছর আগে থেকে। আর এই জুতোগুলি ছিল বর্তমান যুগের জুতোর থেকে অতি সাধারণ, এমনকি ছেলে মেয়ে ডান পা বাম পা কোনো ভেদাভেদ করা হতো না। আর এই সকল প্রকার জুতোকে একটি বিশেষ নামে ডাকা হতো, আর সেই নামটি হলো মোকাসিন।
এতে একটি বিষয় তো পরিষ্কার, মানুষ বহু আগে থেকে পায়ের যত্ন নেওয়া বিষয়টি বুঝেছিল। কারণ প্রধানত এই জুতো তৈরির কারণ ছিল অতিরিক্ত পরিমাণে ঠান্ডা, ধুলো, পথে পড়ে থাকা কাঁকড় ইত্যাদি। এই সকল জিনিসের থেকে নিজের পাকে রক্ষা করতে হবে। মহিলাদের জন্য আলাদা করে জুতো তৈরি হয় আঠেরোশো চল্লিশ সালে। সর্বপ্রথম জুতো তৈরিটি করা হয় Maharani Victoriya কে উদ্দেশ্য করে, আর সেই থেকে জুতোর আকার আকৃতি বদলানো শুরু হয়। বর্তমান যুগে চামড়ার ব্যবহার অনেক হারে কমে গেছে, বদলে প্লাস্টিক, কাঠ, কাপড় ইত্যাদি জুতো বানানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। জুতো যে কত পুরাতন একটি আবিষ্কার তা তো আমরা প্রভু শ্রীরামচন্দ্রের khorom পরার বিষয়টি থেকেও বুঝতে পারি। যুগের সাথে সাথে মানুষে যেমন পরিবর্তন হচ্ছে, তেমনই জুতোরও পরিবর্তন হচ্ছে। প্রাচীনকালের জুতোর সাথে বর্তমানকালের জুতোর জমিন আসমানের মতোই বিস্তার ফারাক। ভবিষ্যতে আরও কত যে পরিবর্তন হবে তারও কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই এক নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।